সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নির্জন দুপুর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মনে আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা যাত্রাবাড়ি পাইকারি আমের মার্কেটে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের পাইকারি আমের আপডেটটা দেব। সো দর্শক, চলুন আমরা এখন সরাসরি পাইকারি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
শুরুতে আপনার নামটা একটু বলেন।
সুমন।
সুমন। তো আপনাদের এই পাইকারি আড়তের নামটা একটু বলেন।
এটা হলো আপনার যাত্রাবাড়ি আড়ত।
যাত্রাবাড়ি আড়ত। আচ্ছা, মানুষ দূর স্থান থেকে, মানে ঢাকার বিভিন্ন স্থান থেকে আর এই দেশগ্রাম থেকে কিভাবে আপনাদের এই যাত্রাবাড়িতে আসবে, মানে ঠিকানা একটু ভালোভাবে বলে দেন যে যাত্রাবাড়ি আর মা আমিনা ট্রেডার্স।
এই তো। হুম, সুমন।
আর আপনার নাম হলো সুমন। তো আজকের বাজারে আর কি আমাদের একটু আপডেটটা বলবেন যে আজকের বাজারে এই যে যে এই যে আমটা দেখতে পাচ্ছি, এটা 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 কোথাকার আম?
এই মামা এদিকে আসো। হ্যাঁ, এটা হলো আপনার রাজশাহীর আম আর কি।
রাজশাহীর আম। তো এটার ভিতরে কি আটি হয়েছে?
না, এখন আটি হয় না, আর পরে
আর কি আটে হালকা হয়েছে কিন্তু শক্ত হয় না আটে, হালকা আটে আর কি ওটা শক্ত হয় না পুরনো।
শক্ত হয় না, হালকা আটি আর কি।
তো এর কেজি কত করে বিক্রি করতেছেন?
না না, শক্ত। এটা কেজি বিক্রি করতেছে আশি টাকা, দেড়শো।
আশি টাকা কেজি বিক্রি করতেছেন। তো এটা আর এটা তো এখন বর্তমানে কাঁচা আর কি, এটা পাকবে না আর আর কি, এটা কাঁচা এরকমই খাইতে হবে, কাঁচাই খেতে হবে।
হ্যাঁ, এটা কাঁচেই খাবে। হ্যাঁ, এটা কাঁচে।
তো এটা কেজি বিক্রি করতেছেন আশি টাকা, আর এটা রাজশাহীর আম।
রাজশাহীর আম।
আচ্ছা আচ্ছা, আমরা আর দর্শক দেখেন যে পাশে আর একটা আম, এটা তো একটু লম্বা। তো এটা এটা কোথাকার আম? এটা কি রাজশাহীর?
এইটা রাজশাহীর আর কি।
এটা রাজশাহী। এটার কেজি কত করে বিক্রি করতেছেন?
এটা কেজি আশি টাকা।
আশি টাকা কেজি বিক্রি করতেছেন। তো আপনাদের এখান থেকে যদি কেউ ফ্যামিলির জন্য এক কেজি দুই কেজি নিতে চায় সেটা কি দেয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
সেটাও দেন আপনারা।
হ্যাঁ,
আর পাইকারি যারা নিয়ে ব্যবসা করবে সেটাও আপনার দেন।
হ্যাঁ, জন্য কিছু ছাড় আছে আর কি, আমরা নাইপা টাইপা দেই, আরকদারি মারকদারি রাখি না, দিয়ে দিই।
হ্যাঁ, আর কি যারা এক দুই কেজি নেবে তারা তাদের জন্য একটু দামটা বেশি পড়বে।
না বেশি না, এই আশি টাকাই রাখি আর কি, কারণ হ্যাঁ পাইকারি নিল আশি টাকা।
আর আশি টাকাই রাখেন। আর পাইকারি নিলেও আশি টাকা।
এটা পাইকারি দোকান হইতো না, আমরা যারা হ্যাঁ
এটা তো পাইকারি দোকানে। দর্শক, আর আপনারা দেখেন যে এই পাশে আছে এগুলো ছোট ছোট আম। আচ্ছা, এগুলো কোথাকার আম? এই যে ছোট ছোট দেখতে পাচ্ছি
এই হলো আপনার ময়মনসিংহের আম।
ময়মনসিংহের আম।
ময়মনসিংহ।
তো এর কেজি কত করে বিক্রি করতেছেন?
এটা তুফানে পড়ে গেছে আর কি। এটার কেজি চল্লিশ।
এটার কেজি কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি বিক্রি করতে পারছে। দর্শক দেখেন যে আসলে আমের সিজনটা কিন্তু আর কি আমের সিজন এখনো পুরোপুরি হয় নাই, আরো আরো কদিন।
না, আর আর কয়দিন, আর কয়দিন।
আর এটা আর কি যাদের বারো মাসি ফল যেটা বলে, এই এই মনে হয় এই এই আমগুলো সেই বারো মাসি।
হ্যাঁ হ্যাঁ, এ এইটার আগ্নিক, হ্যাঁ আগ্নিক ফল।
এটা এটা আগ্নি
এই সিজন আর আর পাঁচ সাত দিন পরে ভরপুর আম পাইবো, ভরপুর।
আর কি পাঁচ সাত দিন পরে ভরপুর আম পাওয়া যাবে বাজারে, তখন দামটা অনেক কম থাকবে আগের থেকে, এখনকার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কম।
এটা তো আমদানির কারণে নাকি?
এ আমরা দুইশো টাকা পারলে হয়ে যাবে আর কদিন পরে দুইশো, আর সাত দিন পরে।
আর দুশো টাকা পাল্লা হয়ে যাবে। তো তো এক এক পাল্লায় কত কেজি মাল থাকে?
হ্যাঁ, দুইশো টাকা পাল্লা পাইকারি হয়ে যাবে। পাঁচ কেজি এক পাল্লায়
পাঁচ, এক পাল্লায় পাঁচ কেজি মাল থাকে। দর্শক দেখেন যে পাঁচ মাত্র পাঁচ সাত দিনের ব্যবধানে মানে আমের আমদানিটা যত বেশি হবে আমদানিটা তত দাম তত কম হবে।
দাম কমে যাবে।
এখন আমদানি কম, যার কারণে কিন্তু এটার কেজি হচ্ছে আশি টাকা।
হুম,
আর পাঁচ সাত দিন পরে এটার কেজি বেচা লাগবে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, আপনারা যারা ব্যবসা করতে চান তারাই ঢাকা যাত্রাবাড়ি এসে শুধু আম না, আপনারা কিন্তু যে কোনো ধরনের ফল আপনারা সব ফল আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ঢাকার বিভিন্ন স্থান অথবা দেশগ্রামে।
সব ফল পাওয়া যায়, সব।
তো দর্শক দেখেন যে পাশে তরমুজ আছে, এই পাশে আম আছে। আর আমের ভিডিওটা করার কারণ হলো, কারণ আমের এখন সিজন না, এটা হলো আউগরি আম, যেটা গ্রামের ভাষায় বলে। তো আপনাদের দেখে জানি না কেমন লাগবে। তো আপনারা যদি নতুন ভাবে কেউ আমার এই ভিডিওটা যদি কেউ ঢাকার ভিতরে দেখে থাকেন, আর যদি কেউ ব্যবসা করতে চান আম নিয়ে, তো এই ভাইয়ের কাছে এসে আমি এই ভাইয়ের নাম্বার আমার ভিডিওর উপরে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পাইকারি আমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো এই আমের দাম বর্তমান আর কি দাম তো প্রতিদিন আপডেট কমে পারে, যেমন আজকে আশি টাকা, কালকে হয়তো নব্বই টাকা বা সত্তর টাকা হইতে পারে, তাই না?
ডাক দেন।
প্রতিদিন আপডেট কমে পারে আমের।
হ্যাঁ, আমদানি বেশি হইলে এই মাল বাড়ে।
হ্যাঁ আচ্ছা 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 শোনেন, তো আমার ভিডিওটা মনে করেন কেউ একজন দশ দিন পর দেখলো আর আপনার নাম্বারে ফোন দিল, ঠিক আছে?
ঘুরে দিলে।
তো আপনি কি করবেন যে আপনি যখন ফোন দেবে ওই দিনের প্রাইসটা বলবেন যে ভাই আজকের প্রাইস এত, আর গত দিনে যে ভিডিও দেখছেন ওটা ছিল ওই দিনের প্রাইস, নাহলে কিন্তু নাহলে কিন্তু সে আইসে আবার বলবে যে ভিডিও তো।
হ্যাঁ হ্যাঁ, ওই দিনে। হ্যাঁ হ্যাঁ, এত প্রাইস। হ্যাঁ হ্যাঁ, ওই দিনের প্রাইস। শোন ভাই, নাম্বারটা বাই করেন। না না, সে ফোন দিয়ে আসতো এবার যে রেট টেট দিয়ে তুমি ব্যবসা করলে আর পাইকারি রেট করে তুমি হ্যাঁ আম লয়ে যাবো আমার থেকে।
হ্যাঁ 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 আবার অনেকে কমেন্ট করে যে আপনারা দেখান এক রেট, যাই দেখি আর এক রেট।
না না, আমরা তো যা দেখো তাই পাইব।
এটার মূলত কারণ হচ্ছে যে প্রতিদিন আপডেট কমে বাড়ে এটার জন্য।
না না না, এটা রেট হইব না।
তো আপনার নাম্বারটা আমি ভিডিওর ভিতরে দেবো।
নাম্বারটা দেন শোন ভাই, শোন ভাই নাম্বারটা দেন।
তো দর্শক ভালো থাকবেন সবাই, আর ভিডিওটার আমি নাম্বারটা দিয়ে দেবো।
হোলসেলে মাল বেশি, আপনার নাম্বারটা দেন।
আল্লাহ হাফেজ।
আপনার তো আমতায় সবসময় ফোন দিলে রেট করে দিবেন, ফোন করে আম দিয়ে দিবেন। আমার মোবাইলটা নষ্ট, আপনার নাম্বারটা দেন,
হোলসেলের ব্যবসার দরকার নেই।
আমি তো আম দেব।